আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতকে সম্বোধন করে তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে সম্বোধন করে বলছেন, হে আমার সাহাবারা, শুনে রেখো, তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে নিজেদেরকে দূরে থাকবে। তোমরা সাতটি এমন ভয়াবহ অপরাধ আছে, এমন ভয়াবহ পাপ আছে যে পাপগুলি তোমরা কখনোই করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে আল্লাহ রসুল, সেই ভয়াবহ অপরাধ, ভয়াবহ ধ্বংসাত্মক গোনাগুলি কি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, প্রথম নম্বর সব থেকে বড় মহাপাপ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। তোমরা কখনোই আল্লাহ তাআলার সাথে শরিক করবে না। দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তোমরা কখনোই জাদুটোনা করবে না, জাদু থেকে তোমরা নিজেদেরকে দূরে রাখবে। তৃতীয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, বিনা কারণে কোনো মানুষকে তোমরা হত্যা করবে না। চতুর্থ নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সুদ খাওয়া থেকে তোমরা দূরে থাকবে, তোমরা কখনোই সুদ খাবে না। পাঁচ নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এতিমের সম্পদ আত্মসাৎ করা থেকে তোমরা নিজেদেরকে দূরে থাকবে। এতিম অসহায়, তার সম্পদকে তোমরা কখনোই আত্মসাৎ করবে না। ছয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যুদ্ধের ময়দান থেকে তোমরা কখনো পালায়ন করবে না। সাত নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইমানদার মহিলাকে কখনোই তোমরা খারাপ তহমত দেবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সাতটি ভয়াবহ অপরাধমূলক পাপ থেকে তিনি তার উম্মতকে সাবধান করে দিলেন। পরিশেষে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, হে প্রিয় ভাই ও বোনেরা, আপনাকে আমাকে প্রত্যেকে এই সমস্ত অপরাধ, এই সমস্ত পাপ থেকে নিজেদেরকে দূরে থাকতে হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আমরা এই ভয়াবহ সাতটি অপরাধ, এই ভয়াবহ গোনা থেকে নিজেদেরকে দূরে থাকতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।